আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আজকে খুব ভয়ে আছি, কারণ আমার খুব কাছের কেউ একজন হচ্ছে <laughs> বরবাদ মুভি দেখতে যাবে। আমি জানি না, ফার্স্ট টাইম আমার পর্দায় দেখবে, কেমন দেখা যায় আমি জানি না। আমি খুব ভয়ে আছি। ওরা হচ্ছে মুভি দেখবে যে কোনো জায়গায় আর কি, সিনেপ্লেক্সে যে কোনো জায়গায়, সিনেপ্লেক্সের যে কোনো একটা শাখায়। আমি চিন্তা করছি আল্লাহ দেখে কি বলে, মানে কেমন অ্যাক্টিং করছি বা কি করছি, এটা নিয়ে আমি খুব চাপে আছি সত্যি কথা, যেন চাপটা উতরায় যায়, জানি না কি করছি। আরেকটা কথা বলি, আজকে সিনেপ্লেক্সে সাঁইত্রিশটা শো, তার ভিতরে রাত বারোটা একটার দিকে বা তারও আগের থেকে চৌত্রিশটা শো সোল্ড আউট, মানে একদম শেষ। তিনটা শোর কিছু টিকিট ছিল, এটা ঘুম থেকে উঠতে উঠতে শেষ। ধরে নিতে পারে সাঁইত্রিশটা শোর ভিতরে সাঁইত্রিশটা শোই টিকিট সোল্ড আউট। বরবাদ আজকে শুক্রবার জাস্ট উড়ায় ফেলবে, উড়ায় ফেলবে, উড়ায় ফেলবে ভাই। সিনেপ্লেক্সে তো উড়ায় ফেলবে, সিনেপ্লেক্স তো দাঁড়ায় দেখতে পারে না, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে ভাইয়া আজকে মধুমিতায় যদি কেউ যায় তাহলে দেখবে যে কঠিন অবস্থা চলতেছে মধুমিতায়, যা তা অবস্থা ভাই, পাগলাটে অবস্থা। আজকে বরবাদের যে একটা সেল হবে ভাই, মানে আমি একটা কথা বলি, ঈদের পরে একটা শুক্রবার গেছে না, যে সেলটা হয়েছে তার থেকে বেশি সেল আজকে হবে দেখেন। কারণ মানুষের সময় কিন্তু ঢাকায় ছিল না, উল্টা চিন্তা করেন, মানুষের সময় কিন্তু ঢাকায় ছিল না, এখন তো ঢাকায় সবাই। তো আজকে শুক্রবার, কালকে শনিবার, আজকে ফ্রাইডে, কালকে অফ ডে, তো কি হবে আপনি একটু ভাবেন তো ভাই। বরবাদ তো জাস্ট উড়াই নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আমার আরেকটা সিনেমা ভালো যাচ্ছে, জঙ্গলিও ভালো যাচ্ছে, জঙ্গলি অনেক ভালো যাচ্ছে। আমি মন থেকে চাই জঙ্গলি আরেকটা সিনেমারে খায়া দিক, একদম খায়া দিক জঙ্গলি আরেকটা সিনেমার, একদম মন থেকে চাইতেছি, তো খায়া দিবে ইনশাল্লাহ। জঙ্গলি যেভাবে রেসপন্স পাচ্ছি, এবং এম রাহিম না বিশ্বাস করেন একটা ভালো সিনেমা বানাইছে, ভালো সিনেমা বানাইছে। প্রত্যেকটা আমার যারা অডিয়েন্স সবাই জঙ্গলিটা দেখেন, পরিবার নিয়ে দেখেন, ভালো লাগবে। দুইটা দুই দুই রকম। আমি একটা সাক্ষাৎকারে বলছি যে বরবাদ একটা সাক্ষাৎকার ভাইরাল হয়েছে, দেখবেন সম্ভবত এক মিলিয়ন ভিউ হয়েছে। কোনো একটা জায়গায় একটা সাক্ষাৎকার দিচ্ছিলাম চার মিনিটের, মানে বরবাদ হচ্ছে আলাদা, একদম আলাদা। বরবাদ ইন্টারন্যাশনাল মানের একটা দেশি সিনেমা, ইন্টারন্যাশনাল মানের যে সিনেমাটা পৃথিবীর যে কোনো ভাষায় যে কোনো জায়গায় মুক্তি দিবেন, তাদের ভাষায় মনে করেন তামিলে তামিল ভাষায় দিবেন, ইংল্যান্ডে অস্ট্রেলিয়া ইংরেজি ভাষায় দিবেন, বাম্পার হিট। বরবাদ ইন্টারন্যাশনাল একটা সিনেমা, ওইটারে আলাদা রাখতে হবে। আর জঙ্গলিটা না অন্য একটা সিনেমা, একদম পিওর, মানে পিওর মৌলিক গল্প, হ্যাঁ ট্রু স্টোরি, মানে একদম পরিচিত স্টোরি, মানে সত্যি গল্প নিয়ে। জঙ্গলি দেখে কাঁদে নেই এমন কোনো লোক নাই, বিশ্বাস করেন আমি নিজেও চোখ মুছছি আমার নিজের অজান্তে। যাই হোক, আজকে বরবাদের যে সেলটা হবে, মাথা নষ্ট। আমি গেছিলাম পরশুদিন গেছিলাম অফিসে, মানে এই প্রথমবারের মতো আমি অফিসে গেছিলাম, বরবাদের অফিসে যেয়ে দেখলাম ভাই কে কোন গাধা একটা স্ট্যাটাস দিছে এই সপ্তাহ থেকে মনিহারে ইয়া কি জানি কয় বরবাদ। আমি বোধ হয় মনিহারে বরবাদ এই সপ্তাহ থেকে, কয় ভাই শুরু থেকে মনিহারে বরবাদ। এই যে খাতা উল্টা উল্টা দেখাইলো, কয় এই যে দেখেন নাম, এই বিশাল খাতা, ওই যে মাস্টার সাহেব যে মুরব্বী, ওই যে রোজিনা ম্যাডামকে মানে পড়াইতো, ওনারে মাস্টার সাহেব বলে। তো ফাইনালি বলতে চাই, বরবাদ কিন্তু অলরেডি সমস্ত রেকর্ড ভেঙে দিচ্ছে ভাইয়া, সমস্ত রেকর্ড ভেঙে দিচ্ছে। এবং আজকে যে কি হবে, আজকে ভাই তুলকালাম, বিশ্বাস করেন তুলকালাম হবে হলে হলে। আজকে মধুমিতা দেখবেন যে মধুমিতায়, আমার কথা ধরে রাখেন, মধুমিতা গেট ভাঙ্গা ভাঙ্গি হবে, যদিও আমি চাই না গেট ভাঙুক। এবং সারা বাংলাদেশে কোনো একটা জায়গায় দর্শক চাপে হচ্ছে হল বন্ধ করে দিচ্ছে। আমি কোন কোনো একটা জায়গায় আমি নেটে দেখলাম আর কি, ইন্টারনেটে দেখলাম যে দর্শকের চাপে হল বন্ধ করে দিছে। এটা প্রশাসন নিয়োগ দিত, দুই চারজন প্রশাসন, ওই এরিয়া নাকি আর কোনো হলই নাই। এটা খুব বাজে হয়েছে, মানে হল বন্ধ করে দেওয়া যাবে না তো, পাবলিক দেখুক। এবং পাবলিক দেখা মনে করেন পাবলিক এই পাবলিকের জন্য হচ্ছে আশেপাশে পরিবেশ নষ্ট হচ্ছে, পুলিশ নিয়োগ করুক, কোনো সমস্যা নেই। যাক, ফাইনালি আমার জন্য দোয়া করেন, আমি চরম লেভেলে হার্ড ডায়েটে চলে গেছি এবং আমার এক মাসে আসলে সত্যি কথা দশ কেজি ওজন কমাইতে হবে আগামী পাঁচ তারিখের ভিতর। তো আমি সবজি খেয়ে বেঁচে আছি, গত দুই তারিখ থেকে সবজি খেয়ে বেঁচে আছি, অন্য কিছু কোনো কিছু খাই না। ফাইনালি বলতে চাই আমার জন্য দোয়া করবেন। আর বরবাদ অলরেডি ব্লক বাস্টার, সাঁইত্রিশটার ভিতরে সাঁইত্রিশটাই সোল্ড আউট সিনেপ্লেক্সে। সিনেপ্লেক্সে মিনিমাম পঞ্চাশটা শো দেওয়া উচিত, কি বলেন আপনারা? ধন্যবাদ, ভালো থাকেন, বরবাদের সাথে থাকেন, জগন্নাথের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।